ও সালাম দাদা, কি কথা কও না কেমন হয়েছে?
হুম। একশো মিডিয়া।
একশোর মিডিয়া।
হুম, মহে দেওয়া যায় না।
ইয়ে করে কোপ দিস বাবা ডুবরেই বাবা করে কোপ ওরা শীতে পিঠে খাজুর পিঠে হইলে তো ভালো হয় বেটা।
নাহলে কি খাইবেন? আসল কোপ দিয়ে এই শীতের মধ্যে শীতের পিঠা আর খাজুর পিঠা হইলে ভালো হয়।
এই ভালো হয় বেটা।
আচ্ছা তাই যাই শীতের পিঠা আর এই যে খাজুর পিঠা বানাই গুছ করি।
আচ্ছা করো।
আপনারা এটা গুছ করেন, এইবার এইবার নাড়াতে যাবো।
হ্যাঁ, আমরা এটা গুছিয়ে যাই।
চিতই পিঠে বানানোর জন্য চালগুলো বাটতে লইছি। এখন গোলাটা গুলে নিলাম। গোলাটা গোলার জন্য প্রথমে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন পানি দিয়ে গোলাটা গুলতে হইবে। এখন গোলাটা গোলান্য হয়ে গেছে, এখন বাজে লইতে হইবে। চিতই পিঠে বানিয়ে গোলা গুলে লাইছি। এখন চিতই পিঠে গুলো বাজে লম। বিসমিল্লাহ, আল্লাহ রসুল আল্লাহ। ভালো হয়েছে। চিতই পিঠে হয়ে গেছে, এখন উঠেই নিতে হইবে। পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আবার পিঠে হয়ে গেছে, এখন উঠেই নিতে হইবে। পিঠে ভাজা শেষ, এখন উঠেই নিতে হইবে।
ও কাকু,
দে
এই খাজুরি মিডিয়া লই যায়, পিঠে লইছি, খাইয়ে লন।
খাইলো মুখারে পালাটা উড়াই লই, তুই এনে রাখ।
আচ্ছা।
তোমারে লই সুখা আবার
পোকা মুজা মুরা আব্বার।
নেন, খাওয়া ধরেন।
হুম।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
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 কাকু এ দিয়ে একসের মজা। ওদিকে দে, ওদিকে। খাজুরের মিডা আর চিতই পিঠা এ দিয়ে একসের মজা, এত মজা কে?
না মজা হইবে না, এত দেশি খাজুরের মিডিয়া, এত কোনো ভেজাল নাই, বুঝছো?
হ্যাঁ, এই লেগেই মনে হয় কাকু।
ও সালাম দাদা, কি কথা কও না কেমন হয়েছে?
হুম। একশো মিডিয়া।
একশোর মিডিয়া।
হুম, মহে দেওয়া যায় না।
এক লগে বইয়া অনেকদিন পরে খাইতেছি, হ্যাঁ আবার কোলার মধ্যে আইয়া নাড়া উঠাইতেছি, কাকু আবার পিঠা লইছে।
হুম, একশো মিডিয়া। হুম। হুম। হুম, একশো মিডিয়া।
দর্শক, শীতের দিনে খাজুরের মিঠা শীতের পিঠা এখনো জন্মের মজা লাগে। তা কাকু গুলো ভাই গুলো আমরা কোলায় ভাই খাইতে যাই, আর আপনারা দেখতে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আব্বা তুমি খাও।